নমস্কার বন্ধুরা, চলুন দেখে নেই আজকের পশ্চিমবঙ্গের পঁচিশটি তাজা খবর। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান।
তিন আগস্ট আজকের পশ্চিমবঙ্গের পঁচিশটি ব্রেকিং নিউজ মাত্র এক ভিডিওতে। দেশ, রাজনীতি, আবহাওয়া, চাকরি, দুর্ঘটনা, কিছুই বাদ যাবে না। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এক, বিদ্যাসাগর সেতু বন্ধ। আজ সকাল পাঁচটা থেকে রাত নটা পর্যন্ত মেরামতির জন্য বিদ্যাসাগর সেতু সম্পূর্ণভাবে বন্ধ থাকবে। এই সময়ে বিশেষ ট্রাফিক ডাইভারশন কার্যকর হয়েছে। দুই, বঙ্গোপসাগরে নিম্নচাপ। আসছে সোমবার থেকে বঙ্গোপসাগরে নতুন নিম্নচাপের সম্ভাবনা। কলকাতা ও উপকূলবর্তী জেলাগুলোতে আবারও ভারী বৃষ্টির পূর্বাভাস। তিন, বাংলাদেশি পুলিশ অফিসার গ্রেপ্তার। অনুপ্রবেশের চেষ্টা করার সময় বিএসএফ একজন সিনিয়র বাংলাদেশি পুলিশ অফিসারকে আটক করেছে। পরে তাকে পশ্চিমবঙ্গ পুলিশের হাতে তুলে দেওয়া হয়। চার, W B NEET U G counselling round one কাউন্সিলিংয়ের নতুন সূচি প্রকাশিত হয়েছে। আজকের মধ্যে ওয়েবসাইটে সিট অ্যালটমেন্ট দেখা যাবে। পাঁচ, এমবিবিএস বিডিএস ভর্তি শুরু। রাজ্যে মেডিকেল ও ডেন্টাল কলেজে ভর্তি প্রক্রিয়া আজ থেকে শুরু হল। প্রথম পর্যায়ের ভর্তি সোমবার পর্যন্ত চলবে। ছয়, কলকাতা ফটাফট লটারির ফল। আজকের কলকাতা এফ এফ লটারির ফলাফল প্রকাশিত হয়েছে। জয়ী নাম্বার দেখে নেওয়ার জন্য ওয়েবসাইট ও মোবাইল অ্যাপে ভিড়। সাত, বিজেপিকে ওয়াশিং মেশিন বলল তৃণমূল। প্রধানমন্ত্রী মোদীর আক্রমণের জবাবে তৃণমূল কংগ্রেস দাবি করেছে, বিজেপি হল দুর্নীতিগ্রস্তদের রক্ষা করার ওয়াশিং মেশিন। আট, কলকাতা মেট্রোর নতুন লাইন। একসঙ্গে তিনটি নতুন রুট চালু হওয়ায় কলকাতা মেট্রোর নেটওয়ার্ক বেড়ে দাঁড়াল চুয়াত্তর কিলোমিটার। বিমানবন্দর সংযোগেও সুবিধা মিলবে। নয়, নির্বাচন কমিশনের নির্দেশ। রাজ্যের বিভিন্ন জেলায় শূন্য পদ দ্রুত পূরণ করার জন্য নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। বুথ ভিত্তিক অতিরিক্ত কর্মী নিয়োগ হবে। দশ, চোদ্দ হাজার নতুন বুথের সম্ভাবনা। রাজ্যে প্রায় চোদ্দ হাজার নতুন বুথ তৈরি হতে পারে। উনতিরিশ অগাস্ট সর্বদলীয় বৈঠকে এই সিদ্ধান্ত চূড়ান্ত করা হবে। এগারো, মোদির পাঁচ হাজার দুশো কোটি টাকার প্রকল্প উদ্বোধন। কলকাতার দমদমে র্যালিতে প্রধানমন্ত্রী পাঁচ হাজার দুশো কোটি টাকার একাধিক অবকাঠামো প্রকল্পের উদ্বোধন করলেন। বারো, র্যালিতে তৃণমূলকে আক্রমণ। র্যালিতে মোদি অভিযোগ তুলেছেন, তৃণমূল দুর্নীতি ও অনুপ্রবেশকে প্রশ্রয় দিচ্ছে। তিনি মানুষকে পরিবর্তনের ডাক দিয়েছেন। তেরো, শিক্ষককে মারধর। বালঘড়িয়ায় পাবলিক ড্রিঙ্কিং নিয়ে প্রতিবাদ করায় এক শিক্ষককে মারধর করা হয়েছে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। চোদ্দ, বাংলাদেশি কারাগারে বাঙালি পরিবার। এক গর্ভবতী মহিলাসহ পশ্চিমবঙ্গের একটি পরিবারকে বাংলাদেশে অনুপ্রবেশের অভিযোগে জেলে পাঠানো হয়েছে। সীমান্তে পুশব্যাক বিতর্ক তীব্র। পনেরো, বয়স্ক দম্পতি খুন। এক নার্স ও তার সঙ্গীকে গ্রেপ্তার করেছে পুলিশ। অভিযোগ, তারাই ওই বৃদ্ধ দম্পতিকে খুন করেছে।
ষোলো, ডাব্লিউবি জেডব্লিউ ফলাফল প্রকাশ। সুপ্রিম কোর্টের নির্দেশের পর অবশেষে আজ ডাব্লিউবি জেডব্লিউ ফলাফল প্রকাশিত হল। বহু ছাত্রছাত্রী স্বস্তি পেল। সতেরো, ডাব্লিউবি জেডব্লিউ টপার। এই বছর রাজ্যের টপার পশ্চিম বর্ধমানের ত্রিশানজিত দোলই। তার সাফল্যে এলাকায় আনন্দের ঢল। আঠেরো, দুর্গাপুরে সড়ক দুর্ঘটনায় তিনজনের মৃত্যু হয়েছে। আহতদের স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। উনিশ, দেরাদুন হাওড়া এক্সপ্রেস বিপত্তি। টেকনিক্যাল ত্রুটির কারণে মাঝপথে দেরাদুন হাওড়া এক্সপ্রেস দাঁড়িয়ে পড়ে। যাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়ালেও বড় দুর্ঘটনা হয়নি। কুড়ি, দুরান্দ কাপ ফুটবলের ফাইনালে নর্থ ইস্ট ইউনাইটেড ছয় এক গোলের ব্যবধানে জয়ী হল। একুশ, বেঙ্গল সুপার লিগে রাজ্যে জেলাভিত্তিক ফুটবল টুর্নামেন্ট বেঙ্গল সুপার লিগের নতুন মৌসুম ঘোষণা হল। বাইশ, দেবী চৌধুরানী সিনেমার শুটিং শেষ হয়েছে, আগামী বছর মুক্তি পেতে পারে। তেইশ, পদ্মশ্রী মূর্তি উদ্ধার। প্রাক্তন সাঁতারু বুলা চৌধুরীর পদ্মশ্রী প্রতিরূপ চুরি হয়েছিল, পুলিশ তা উদ্ধার করেছে। চব্বিশ, সরকারি কর্মীদের সুখবর। রাজ্যে মহার্ঘ ভাতা পঁচিশ শতাংশ বৃদ্ধি করা হয়েছে, এতে লাখো সরকারি কর্মী উপকৃত হবেন। পঁচিশ, রেলওয়ের নতুন প্রকল্প। পূর্ব রেলওয়ে নতুন কয়েকটি আধুনিকীকরণ প্রকল্পের ঘোষণা করেছে। যাত্রী পরিষেবা আরও উন্নত হবে। আপনারা কোন খবরটিকে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে করলেন, কমেন্টে জানাতে ভুলবেন না। লাইক ও সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।